আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি আমি, করলা দিয়ে ভাজি করবো সেজন্য কড়াই দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো একটু টেলে নিব। লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে একটু সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে আমি উঠিয়ে রাখবো। পেঁয়াজ মরিচ নিয়ে নিয়েছি, হয়ে গেছে টেলে নেওয়া। এবার আমি তুলে রেখেছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এরপরে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপরে করলার পেঁয়াজ আলু কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি আর একটু পানি দিয়ে দিয়েছি। আলুটার করলাটা যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। নাড়াচাড়া করছি। পানিটা শুকিয়ে গেছে, করলা ভাজিটা প্রায় হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি। এবার অন্য একটা পাত্রে উঠিয়ে নেব। বেশ মজাদার করলা ভাজি হয়েছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।